Durga Puja শুধু বাঙালির শ্রেষ্ঠ উৎসব নয়, রাজ্যের জন্য বড় প্রশাসনিক প্রস্তুতির সময়ও। আর সেই কারণেই পুজোর আগেই নবান্নে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে বসল মন্ত্রিসভার বৈঠক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন, পুজোর সময় মন্ত্রীদের থাকতে হবে নিজের নিজের এলাকায়, সাধারণ মানুষের পাশে থাকতে হবে যে কোনো পরিস্থিতিতে।
দুর্গাপুজোর আগেই রাজ্যের প্রশাসনিক এবং রাজনৈতিক প্রস্তুতি খতিয়ে দেখতে নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অনুষ্ঠিত হল ৭৯তম মন্ত্রিসভার বৈঠক। বৈঠকে উঠে এলো শিল্পোন্নয়ন থেকে জনসংযোগ, এমনকি দুর্গাপুজোকে কেন্দ্র করে রাজ্যের সার্বিক পরিস্থিতি, প্রত্যেকটি বিষয়ই। পুজোর সময় মন্ত্রীদের নিজ নিজ এলাকায় থাকার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। শান্তি শৃঙ্খলা রক্ষায় যাতে কোনো রকম ফাঁক না থাকে সেদিকে কড়া নজর রাখতে বলেছেন তিনি। মন্ত্রিসভার বৈঠকে দলের একাধিক দায়িত্ব মনে করিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। মন্ত্রীদের উদ্দেশ্যে এই দিন তিনি বলেন, পুজোয় গরিব মানুষদের পাশে থাকুন, শুধু দলের টাকায় নয়, নিজের সঞ্চয় থেকেও গরিব মানুষদের সাহায্য করুন। পুজো নিয়ে মমতার বার্তা, নিজ নিজ এলাকায় থাকতে হবে মন্ত্রীদের, শান্তি শৃঙ্খলা বজায় রাখতে প্রশাসনের সঙ্গে সমন্বয়, দরিদ্রদের পাশে দাঁড়াতে হবে নিজ উদ্যোগে, মিডিয়ার সামনে দায়িত্বশীল আচরণ জরুরি। দুর্গাপুজো শুধু উৎসব নয়, এ এক সামাজিক দায়বদ্ধতার সময়। মুখ্যমন্ত্রীর স্পষ্ট নির্দেশ, জনতার সঙ্গে থাকতে হবে, দায়িত্বে থাকতে হবে এবং সতর্ক থাকতে হবে। প্রশাসনিক সূত্রের খবর, চলতি বছর পুজোয় মন্ত্রীদের সকলকে কোনো রকম প্ররোচনায় পা না দিয়ে নিজ নিজ এলাকায় থাকার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। একাংশের রাজনৈতিক বিশেষজ্ঞ বলেছেন, এই নির্দেশ আসলে জনসংযোগের বার্তা, আর শুধুই নিজ এলাকায় থাকা নয়, মন্ত্রিসভার বৈঠক থেকে পুজোকে কেন্দ্র করে মন্ত্রীদের প্রস্তুতি ও কৌশল উভয়ই যেন বুঝিয়ে দিয়েছেন তিনি। ক্যামেরায় দেবরাজ দত্তের সঙ্গে দেবযানী সরকারের রিপোর্ট, Tribe TV বাংলা, কলকাতা।